গাউসুল আজম মাইজভাণ্ডারী। আমাদের মঞ্চের মধ্যে অসংখ্য ওলামায়ে কেরাম তশরিফ এনেছেন। বিশেষ করে আজকের অনুষ্ঠানে তশরিফ এনেছেন মাইজভাণ্ডার দরবার শরীফ শাহী জামে মসজিদের সম্মানিত খতিব, খতিব মোকাররম মুজাহিদ মিল্লাত হযরত মাওলানা বশিরুল আলম আল কাদেরী মুদ্দাজিল্লুহুল আলী। আমাদের মাঝে তশরিফ এনেছেন রাঙ্গুনিয়া জামিয়া নঈমিয়া ফাজিল ডিগ্রি মাদ্রাসার সম্মানিত মুদাররিস মুজাহিদ মিল্লাত হযরত মাওলানা মুহাম্মদ মিনহাজুল ইসলাম আল কাদরি আল মাইজভাণ্ডারী মুদ্দাজিল্লুহুল আলী। আমাদের মধ্যে তশরিফ এনেছেন নঈমাবাদ দরবার শরীফের সম্মানিত সাজ্জাদা নশীন বিশিষ্ট আলেমদ্বীন হাফেজ মুহাম্মদ নঈমুদ্দিন নঈমি আল মাইজভাণ্ডারী মুদ্দাজিল্লুহুল আলী। আমাদের মধ্যে তশরিফ এনেছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত হাফেজ মোহাম্মদ আব্দুর রহমান তাহিরি, হাফেজ মোহাম্মদ দুলাল বিন নুরি আল কাদরি মুদ্দাজিল্লুহুল আলী। তশরিফ এনেছেন মুফতি জামাল উদ্দিন আল মাইজভাণ্ডারী, আল্লামা রিয়াজউদ্দিন বদরি সাহেব সহ অসংখ্য ওলামা ইকরাম তশরিফ এনেছেন। বিশেষ করে মাইজভান্ডার রহমানিয়া মইনিয়া দরস নিজামি আলী মাদ্রাসার আরবি প্রভাষক মাওলানা মোহাম্মদ সাইফুর রহমান শাহ এবং অত্র মাদ্রাসার আরবি প্রভাষক মুফতি মোহাম্মদ সরওয়ার আলম মাইজভাণ্ডারী, মাওলানা মোহাম্মদ নাজিমুদ্দিন মাইজভাণ্ডারী, আরও অনেক আলেম বিশেষ করে তশরিফ এনেছেন হযরত আল্লামা মাওলানা আব্দুর রহমান আল কাদরি, আর তশরিফ এনেছেন হযরতুল হাজ আল্লামা মোহাম্মদ শফিউল আলম আল কাদরি মুদ্দাজিল্লুল আলী সহ অসংখ্য উলামা ইকরাম, মৌলানা মুফতি ফিরুজ শাহ সাইফি আল কাদরি চাঁদপুর থেকে আগত অসংখ্য উলামা ইকরাম তশরিফ এনেছেন। আমাদের মধ্যে তশরিফ এনেছেন কদলপুর আশরাফিয়া দরবার শরীফের থেকে আগত মৌলানা আবু তৈয়ব আশরাফি মুদ্দাজিল্লুল আলী। আমি মাহফিলের পরিচালনা পরিষদের পক্ষ থেকে সকলকে আন্তরিক শুভেচ্ছা মুবারকবাদ জানাচ্ছি। এই পর্যায়ে তকরির নিয়ে আসছেন ব্রাহ্মণবাড়িয়া থেকে আগত মাওলানা হাফেজ আব্দুর রহমান আত-তাহেরি। মাওলানা হাফেজ আব্দুর রহমান আত-তাহেরি এই পর্যায়ে বক্তব্য পেশ করছেন।
এদিকে না। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। الصلاة والسلام عليك سيدي يا رسول الله. الصلاة والسلام عليك يا حبيب الله. الصلاة والسلام عليك يا شفيع المذنبين. الصلاة والسلام عليك يا رحمة للعالمين.